আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সে বিষয়টা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা আমাদের শরীর ঠিক রাখার জন্য অনেক ভালো কিছু খাওয়া দাওয়া করি, তার পাশাপাশি ফল ফলালি এক্সট্রাভাবে খাই। সেক্ষেত্রে আপনার ক্যামেরাটা সঠিকভাবে চলে এবং ভালোভাবে চালাতে পারেন এবং লং টাইম দীর্ঘজীবী হোক, এতটাই সবার কাম্য। আর সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল যে
প্রতিদিন রাখতে হবে।
ক্যামেরাটাকে ইউজ করতেছি বিভিন্ন কাজে, ইউটিউব, ফেসবুক, পাশাপাশি বিভিন্ন কাজে, এভরিথিং, অর্থাৎ মোটামুটি আমরা সকল কাজের জন্য আমরা ক্যামেরাটাকে ইউজ করছি। ফটোগ্রাফি, বিভিন্ন প্রোগ্রাম, ফাংশন, সব কিছুতে আমরা এই ক্যামেরাটাকে আমরা ব্যবহার করতেছি। আর সেই ক্যামেরাটার জন্য মেনলি ইম্পর্ট্যান্ট একটা মেমোরি কার্ড, একটা ভালো মেমোরি কার্ড। আর সচরাচর আমরা একটা অনুষ্ঠানে কিংবা যে কোনো একটা পাখির ছবি, যে কোনো কাজের জন্য ছবি তোলার জন্য আমরা ব্যবহার করি একটা মেমোরি কার্ড। আর সেই মেমোরি কার্ডটা যদি আপনার ঠিক না থাকে, অবশ্যই বিরাট একটা প্রবলেম ফেস করতে হবে। আর সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে জিনিসটা আজকে আমি আপনাদেরকে বুঝাবো সেই জিনিসটা হচ্ছে কেন, আমরা অনেক সময় আমার ক্যামেরাটা থেকে খুব দ্রুত একটা ছবি যে তুললাম সেই ছবিটা নেওয়ার জন্য আমরা একটা জিনিস পলিসি ব্যবহার করি, সেটা হচ্ছে কেন memory card, micro SD memory card. সাধারণত আমরা চিপসের মাধ্যমে এই মেমোরি কার্ডগুলো ব্যবহার করে থাকি, দেখুন। আর এই মেমোরি কার্ডগুলো আমাদের প্রতিটা কাজের জন্য কতটা প্রবলেম ফেস করতে হয় একমাত্র যে ব্যক্তি ব্যবহার করে সেই অনুভব করে। কিন্তু আসলে কি এই মেমোরি কার্ডটা এই ক্যামেরার জন্য সঠিক? না, আসলে সঠিক নয়। এর জন্য এসডি কার্ডের দরকার এবং একটা ভালো এসডি কার্ড। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি, অলরেডি আপনারা একটু হলেও বুঝে গেছেন, একটা ভালো ক্যামেরার জন্য একটা ভালো একটা মেমোরি কার্ডেরও দরকার। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ধরনের অর্থাৎ চিপস ব্যবহার করে মেমোরি কার্ডটা ব্যবহার করা কোনো প্রয়োজন নেই। এবং আপনি মনে করেন আপনি আপনার শরীরের জন্য ভালো খাবার খাচ্ছেন বা আপনার শরীরের খেয়াল রাখার জন্য খুব ভালো খাবার খাচ্ছেন, কিন্তু একটা ভালো ক্যামেরার জন্য একটা ভালো মেমোরি কার্ড কিনতে অসুবিধা কোথায় ভাই? অবশ্যই আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ভালো মেমোরি কার্ডের কতটা ভালো দিক সাইড আছে আর একটা খারাপ মেমোরি কার্ডের কতটা খারাপ সাইড আছে। তাহলে আমি আপনাদেরকে এটাই দেখাতে চাচ্ছি এবং এটাই বোঝাতে চাচ্ছি বন্ধুরা। আর এই ভালো মেমোরি কার্ডের কারণে আপনি কতটা ফাস্ট ক্যামেরাটাকে ব্যবহার করতে পারবেন এবং কতটা দ্রুত, অর্থাৎ ইম্পর্ট্যান্ট একটা ব্যক্তির ছবি তুলতে যাচ্ছেন কিংবা ইম্পর্ট্যান্ট একটা পাখি আপনার সামনে এসে দাঁড়ালো, পাখিটা হয়তো বা কখন চলে যাবে উড়ে, তখন আপনি সঠিক ঠিক বলতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার এই ক্যামেরাটা খুব দ্রুত এমন কিছু ছবি নিতে হবে, তার ভিতরে আপনার সীমাবদ্ধ থাকতে হবে। আর সেক্ষেত্রে আপনাকে শাটার স্পিডটা বাড়াতে হবে। সেক্ষেত্রে স্পিডটা যদি আপনি বাড়ায় নেন তখন আপনার শাটার স্পিড অর্থাৎ 1 মিনিটের যখন আমরা আপনার 60 সেকেন্ডে 1 মিনিট হয়, আর সেই 60 সেকেন্ডে ভিতরে 60 সেকেন্ডের ভিতরে 1 সেকেন্ড, অর্থাৎ 1 সেকেন্ডের ভিতরে এই ক্যামেরাটা আপনাকে সার্ভিস দিচ্ছে 10 থেকে 12টা ছবি কিংবা 20টা ছবি বা আপনাকে সার্ভিস দিচ্ছে। 10টা ছবি যদি আপনাকে 1 সেকেন্ডে সার্ভিস দেয়, আর সেক্ষেত্রে আপনার ভালো একটা মেমোরি কার্ড যদি না হয় তাহলে আপনাকে সেই 10 সেকেন্ডে মানে 1 সেকেন্ডে 10টা ছবি আপনাকে সার্ভিস দিতে পারবে না, অর্থাৎ আপনি ভালো একটা ছবি তুলতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে কেন আপনার একটা মেমোরি কার্ড। আর মেমোরি কার্ডটা যদি আপনার 1 সেকেন্ডে যদি 10টা ছবি ফুলফিল করার পরে আবার আপনাকে সাপোর্ট করে যে আরও আপনি 10টা ছবি তোলার ক্ষমতা আমার আছে, আর সেক্ষেত্রে আপনি আরও 10টা ছবি প্লাস করতে পারেন। আর যদি আপনার এই মেমোরি কার্ডটা যদি দুর্বল হয়ে থাকে তাহলে আপনার ওই 10 সেকেন্ড 1 সেকেন্ড পরে সে যে 10টা আরও 10টা দ্বিতীয় সেকেন্ডে যাওয়ার পরে আরও 10টা ছবি তুলতে আসেন, তখন সে ব্যাকআপ নিয়ে পারে না, তখনই আপনার এই দুর্বলতার সৃষ্টি হয়। আর তখন আপনার ইম্পর্ট্যান্ট ছবিটা আর তোলা হলো না, আর পাখিটাও উড়ে গেল, আপনার ছবিটা ছবির জায়গায় থেকে গেল। কিন্তু মানে আপনার ক্যামেরাটা ক্যামেরার জায়গায় থাকলো, আপনি আপনার জায়গায় থাকলেন, কিন্তু পাখিটা আপনার কাছে থাকলো না। আর সেক্ষেত্রে আপনার একটা বিরাট প্রবলেম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে তাহলে আমি আপনাদেরকে আসলে কার্যক্রমটা দেখাই দিই যে কিভাবে আপনি একটা ভালো মেমোরি কার্ড চয়েস করতে পারবেন। পাশাপাশি এই যে আমরা সাধারণত মাইক্রো এসডি ব্যবহার করে থাকি, এই মাইক্রো এসডিগুলা যেন না ব্যবহার করি, যাতে সরাসরি ভালো একটা এসডি কার্ড ব্যবহার করি, সেই বিষয়ে আমি আপনাদেরকে খুব সহজে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। বন্ধুরা,
আপনারা প্রথমে একটা 16 জিবি মেমোরি কার্ড নেন, তার পাশাপাশি এই মেমোরি কার্ডটা অরিজিনাল এবং ভালো একটা মেমোরি কার্ড, তার পাশাপাশি একটা মাইক্রো এসডি কার্ড নিতে পারেন। যদি আপনারা চাইলে এটা চেক করে নেন। 16 জিবি মেমোরি কার্ড নিছি আমি আপনাদের মাঝে। তার পাশাপাশি একটা মেমোরি স্লট আপনাদের নিছি। এই মেমোরি কার্ডের স্লটের মধ্যে আমি এই মেমোরি কার্ডটা লাগাবো। লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা অরিজিনাল মেমোরি কার্ড এবং একটা স্লট মেমোরি কার্ডের ভিতরে ডিফিকাল্ট পার্থক্য, অর্থাৎ এই দুইটা মেমোরি কার্ডের ভিতরে কোনটা ভালো আর কোনটা মন্দ, এবং আপনাকে কন্টিনিউয়াস শাটারের জন্য কতটা ভালো সাপোর্ট দিবে। আর সেক্ষেত্রে আপনাকে ক্যামেরাটাকে ম্যানুয়াল ফাংশনে নিন, আপনার ক্যামেরাটাকে ম্যানুয়াল ফাংশনে নেওয়ার পরে এটার ক্যামেরাটা অন করুন বন্ধুরা। অন করার পরে আপনাকে এটা কন্টিনিউয়াস শাটারে আনতে হবে। যেই ফাংশনটাতে এক ক্লিকে আপনি অনেকগুলো ছবি তুলতে পারবেন সেই ফাংশনটাতে যদি যাই, সেই ফাংশনে কন্টিনিউয়াস শাটার আনতে হবে। তার পাশাপাশি আপনাদেরকে অবশ্যই সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এসডি কার্ডটা লাগালাম, লাগানোর পরে আপনি তারপর একটা খুব খেয়াল করবেন যে লাল বাটনটা জ্বলে কিনা। লাল বাটনটা হলো খুব ইম্পর্ট্যান্ট, খেয়াল রাখবেন লাল বাটন দিকে। তারপরে আপনার শাটার কন্টিনিউ শাটারটা নিন। তার পাশাপাশি আপনার একটা মোবাইল ব্যবহার করুন, মোবাইলের ভিতর টাইমার মেনটেন করবেন, ক্লিক শুরু করুন, কন্টিনিউয়াস ক্লিক। কন্টিনিউয়াস ক্লিকের পরে তার পাশাপাশি আপনার হচ্ছে এখানে ক্লিকের পরে দেখেন পার সেকেন্ড, অর্থাৎ 1 2 3 4 অলরেডি দেখেন 5.54 সেকেন্ড আমাদের টাইম লাগলো এই এক ক্লিকের ভিতরে এই টাইমিংটা নিল। তার পাশাপাশি যদি আমি মাইক্রো এসডিটা ব্যবহার করি সেক্ষেত্রে কি আমাকে সুবিধা দেবে, তাহলে দেখুন এটার টাইমিং লাগলো আপনার হচ্ছেন 5.54 সেকেন্ড, অর্থাৎ এই টাইমিংই ও হলো ওর ক্যাপচার নিল, সময় নিল। এখন আমি যদি পুনরায় ক্লিক করি, এখন দেখেন 0। এটা আপনার মাইক্রো এসডি এখন ব্যবহার করতেছি বন্ধুরা। তাহলে কন্টিনিউ শাটারে যাই, অলরেডি ক্লিক শুরু করি, রেডি 1 2 3, এবং টাইমার শুরু করি, রেডি। কতক্ষণ সময় লাগে? 1 2 3 4 5 6 7 15, অর্থাৎ 7.50 টাইমিং, অর্থাৎ এটা আপনাকে আরও দেরিতে সময় লাগলো। এ থেকে বোঝা গেল যে মাইক্রো এসডি আসলে ফেল।
বন্ধুরা, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন কোনটা ভালো এবং কোনটা মন্দ। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেমোরি কার্ডটা জেনে শুনে বুঝে কিনতে হবে এবং হয়তোবা যে মেমোরি কার্ডটার দাম আসতেছে 1200 টাকা, সেটা অন্য একটা দোকানে কিংবা অন্য শপে, যে কোনো আদার্স যে কোনো শপে গেলেন, তখন সঙ্গে সঙ্গে আপনার এটার দাম পাচ্ছেন আপনার 600 টাকা, অর্থাৎ 50% দাম কম। আর সেক্ষেত্রে আপনি হয়তোবা ভালো একটা মেমোরি কার্ড কিনতে পারতেছেন না, হয়তোবা একটা ক্যামেরা মেমোরি কার্ডের খোল কিনে নিয়ে যাচ্ছেন। যাই হোক, বাই the by, এখন আপনার ইচ্ছা, ভালো মন্দ কেনার চয়েস আপনার আছে, আপনার জ্ঞান আছে, আপনার বুদ্ধি আছে, আপনি অবশ্যই ভালো মন্দ দেখে কিনুন, এতটুকুই বলবো। তার পাশাপাশি আমি আপনাদেরকে বলি, যেমন আপনার ক্যামেরাটার আপনার শরীরটাকে আপনি যত্ন করে রাখতেছেন, অবশ্যই আপনার ক্যামেরাটাকেও আপনি যত্ন করে রাখুন। কারণ হচ্ছে কেন, এই ক্যামেরাটা দিয়ে আপনার ফিউচারে অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। আর তার পাশাপাশি এই ক্যামেরাটাকে আপনার যত্ন রাখলে আশা করি আপনাকে ভালো সার্ভিস দিবে। আর মাঝে মধ্যে আমাদের মাঝে এত পরিমাণ সার্ভিসের ক্যামেরা আসে, আসলে কিছু বেখেয়ালি কারণে এই ক্যামেরাগুলো বেশিরভাগই প্রবলেম ফেস করে। তার ভিতরে আমি আপনাদেরকে একটা জাস্ট নমুনা দিই। আমাদের ক্যামেরাটা যখন ব্যাটারি লো হয়ে যায় তখন আমরা তারপরেও আমরা ছবি তুলতেই থাকি, তুলতেই থাকি, তুলতেই থাকি। এক পর্যায়ে ব্যাটারি ব্যাকআপটাও দিয়ে পারে না, তারপরেও আমরা ছবি তুলতেই থাকি। যখনই আমাদের ক্যামেরাটার এক পয়েন্ট ব্যাটারি থাকবে তখনই আমরা এই ক্যামেরাটা আমরা চালানো বন্ধ করে দিই, আর পরবর্তীতে আবার আমরা ফুল চার্জ দিই, তারপরে আমরা ব্যবহার করাটা আমার জন্য আপনাদের জন্য এই ক্যামেরাটার সেফটির জন্য খুবই ভালো এবং খুবই বেটার আমি মনে করি। কারণ তখন কোনো প্রেশার পড়ে না, কোনো চাপ পড়ে না, সেক্ষেত্রে আপনার এভাবে ব্যবহার করাটা বেটার। আর পরবর্তীতে কোনো পার্টস নষ্ট হয় না, এটুকু খেয়াল রাখবেন। তা বন্ধুরা, আপনারা খুব সহজেই জেনে গেলেন যে কিভাবে একটা ভালো মেমোরি কার্ড চয়েস করতে পারবেন আর কোন মেমোরি কার্ডটা ব্যবহার করলে আপনার জন্য বেস্ট হবে এবং খুবই ভালো হবে। তার পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখলেন, আপনাদের একটু হল ভালো লাগলেও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর তার পাশাপাশি যদি খারাপ লেগে থাকে অবশ্যই ডিসলাইক করে দেবেন, আর ভালো লাগলে তো কথাই নেই, লাইক দিবেন। আর যে কোনো ক্যামেরার বিষয়ে জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন আপনার যে কোনো মতামত। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।